দিন শেষে সেই ব্যবসায়ী লাভের মুখ দেখে যে ব্যবসা দাঁড় করানো হয় ক্রেতার সুবিধার দিক চিন্তা করে এবং যে ব্যবসা ক্রেতার জীবনকে উন্নত করে। এই ভিডিওতে আপনাদের এমন এক উদ্ভাবনের গল্প জানাবো যেটা বাংলাদেশে এর আগে আর কেউ ভাবেনি। চাকরিজীবী মা, সাধারণ গৃহিণী বা ব্যাচেলরদের রান্নার সুবিধার জন্য মিরপুর ডিওএইচএস এ শুরু হয়েছে ready to cook vegetable service. অর্থাৎ বিভিন্ন রকম সবজির রেডি প্যাকেট, যেগুলো কেনার পর সাথে সাথেই কড়াইতে চড়িয়ে দেওয়া যায়। এতে রান্নার জন্য সময় লাগে কম এবং ঝামেলা মুক্ত। যে মায়েরা সকাল 10টা থেকে 5টা অবধি চাকরি করেন, একমাত্র তারাই জানেন অফিস করে পরিবারের জন্য রান্না করা কতটা কঠিন আর সময় সাপেক্ষ। আবার যারা ঢাকায় ব্যাচেলর থাকেন তাদেরও খাবারের জন্য অনেক কষ্ট করতে হয়। আর সেই কষ্ট থেকে মুক্তি দিতেই নতুন এক উদ্ভাবনী আইডিয়া বের করেন আরেক গৃহিণী, যিনি একসময় নিজেও ব্যাংকে চাকরি করতেন। পরিবারের দেখভাল করার জন্য চাকরি ছেড়ে দেন। তবে একেবারেই হাত গুটিয়ে বসে থাকার চেয়ে ঘরে বসেই কিছু করা যায় কিনা সেই ভাবনা থেকেই তিনি শুরু করেন এই ready to cook vegetable service. Mix সবজি, মিষ্টি কুমড়া, লাল শাক, ঢেঁড়স, করলা, আলুর বিভিন্ন সাইজের প্যাকেট করে বিক্রি করেন, যেগুলো প্যাকেট খুলেই আপনি রান্নায় বসিয়ে দিতে পারেন। আমরা মিরপুর ডিওএইচএস এর কয়েকজন বাসিন্দার কাছে জানতে চেয়েছিলাম এই উদ্ভাবন তাদের কোনো উপকারে আসছে কিনা। উত্তরে তারা জানান,
রেডিমেড একটা জিনিস পাওয়ার জন্য এতদিন পর্যন্ত উদ্গ্রীব ছিল, এটা নতুন ধরনের একটা উদ্যোগ। আমি তাদেরকে যতটা জানি তারা খুব ভালো সার্ভিস দিচ্ছে এবং আমাদের মিরপুর ডিওএইচএস বাসীরা অনেক উপকৃত হচ্ছে। এখানে দুই রকমের সবজি পাওয়া যায় এবং অন্যান্য জিনিস ওরা আস্তে আস্তে ইনক্লুড করছে। সবচেয়ে বড় কথা হলো যে একটা তারা ভালো একটা সুন্দর গাড়ি অ্যারেঞ্জ করে তারা বিভিন্ন রুটে তারা আমাদের সেবা দিয়ে যাচ্ছে। এই সেবাটা মিরপুরবাসীরা অনেক উপভোগ করছে। আর আমি পার্সোনালি আমিও নিজে এখান থেকে অনেক কিছু নিয়ে যাই। দেখা গেল যে বুয়া আসলো না, অথবা দেখা গেল যে বাসায় অসুস্থ, অথবা দেখা গেল যে কোনো কারণে বাজার করা হলো না, আমি রেডিমেড
জন্য খুব সুবিধা এবং যারা কাটতে পারেন না তাদের জন্য খুবই সুবিধা। সবকিছু রেডি করা আছে, যে চুলাতে শুধু রান্নাটা করবে এতটুকু, এমন কোনো কিছু নাই। এটার জন্য আমাদের জন্য খুবই ভালো হয়েছে। ডিওএইচএস পরিষদের মানে যে এই উদ্যোগটা নিয়েছে এটার জন্য আমরা খুব উপকৃত। কারণ এই যে আমি এখন আসলাম, এই আমার কাটা আছে, আমি এখন মিক্স সবজি নিয়ে যাব, আমি একটু আলু ভাজি নিয়ে যাব, যে আমি রান্না করে খেয়ে নিলাম, আমার সময় লাগতেছে না। কিন্তু এটা যদি কাটার যদি সুযোগ থাকতো, যদি আমাকে কাটতে হতো, সেক্ষেত্রে আমাকে কি করা লাগতো, আমাকে 1 ঘন্টা আগে প্রিপারেশন নিতে হতো, কাটাকাটি করতে হতো। এই জন্য যেমন অনেক কিছু থেকে, যেমন আমি বুয়া খরচ থেকে বেঁচে যাচ্ছি, আমার সময় লাগতেছে না।
একটা ওয়ার্কিং লেডি যখন সারাদিন কাজ করে বাসায় আসবে, তার কাছে যদি আমরা ভেজিটেবলটা কেটে তার চাহিদা মতো তাকে যদি আমি সাপ্লাই দিতে পারি, সে তো অনেক কমফোর্ট ফিল করবে। প্লাস হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে তার একটা টাইম, যেই টাইমটা সে কোটা বাছা করে সময়টা নষ্ট করতো, সেই সময়টা তার ফ্যামিলিকে দিতে পারবে, সে একটা ফ্যামিলির সাথে একটা কোয়ালিটি টাইম সে দিতে পারবে। কিন্তু এটার বিনিময়ে যে তাকে খুব খরচ করতে হবে তা না। আমি এমন একটা প্রাইসে রাখবো, খুবই রিজনেবল প্রাইসে, যেটাতে উনি কমফোর্ট ফিল করবে আর আমারও সামান্য একটা প্রফিট থাকবে। ওটা চিন্তা করে আমি মানে বললাম যে ঠিক আছে, এটা তো খুবই ভালো, তো আমরা এটা কিভাবে করতে পারি? তখন আমরা বললাম যে আমরা একটু ইউনিক ভাবে করব, যেটা গতানুগতিক সবজি বিজনেস হবে না। ওইটা আমরা কার্টের মাধ্যমে আমরা সুন্দর করে টেম্পারেচার মেনটেন করে আমরা এটাকে সাপ্লাই দিব। আমি যখন ডিওএইচএস একটা ভালো সার্ভিস দিতে পারবো, তখন অন্যান্য এলাকার মানুষ আমাকে ট্রাস্ট করবে, কারণ ডিওএইচএস এ কোনো কিছু রুলস এর বাইরে যাওয়া যায় না। ওনাদের একটা প্রাইস লিস্ট আছে, ওনাদের একটা কোয়ালিটি ব্যাপার আছে, সবকিছু আমি ফুলফিল করতে পারলেই ওনারা আমাকে এখানে পারমিশন দিবে। আর আমি যখন ওনাদেরকে সার্ভ করতে পারবো, তখন আমার অন্যান্য এলাকার মানুষ বলবে ও যখন ডিওএইচএস এর সার্ভিস দিচ্ছে, তার মানে ওই সার্ভিসটা ভালো।